আজ মঙ্গলবার তিনই জুন দুই হাজার পঁচিশ স্টিক আলু তিনশো সত্তর ও আশি টাকায় বিক্রি হচ্ছে বাজারে। আজকের এই আলুটি যাবে কোথায় অবশ্যই জানাবো। আলুর পচন ধরেছে, আলু ঘরে আর রাখা যাচ্ছে না। একটা এক আড়ত থেকে আপনাদের সরাসরি।
এই আলু কোথায় যাবে?
আবার শেরপুর।
শেরপুরে।
হ্যাঁ, যাবে দুশো একশো ষাট।
কত বস্তা যাবে? একশো ষাট বস্তা। এই আলুগুলোর দাম কত বাজার বর্তমানে?
বর্তমান বাজার এখানে তিনশো ষাট সত্তর।
তিনশো ষাট সত্তর।
হ্যাঁ।
ধন্যবাদ। বগুড়া থেকে শেরপুর ধুনটে যাচ্ছে স্টিক আলু। এখানকার বাজার তিনশো ষাট থেকে সত্তর টাকা।
আজ মঙ্গলবার বিকেল থেকে এখানে কেনাবেচা শুরু হবে। তো আজকে ঈদের আগে এখানকার শেষ হাট বলা চলে, কারণ আজকে বুধবার একটা হাট পাবে এবং শুক্রবার একটা হাট পাবে। যেহেতু ঈদের একদিন আগে শুক্রবার হাট নাও হতে পারে, কিন্তু বুধবারের হাটটা খুব গুরুত্বপূর্ণ। তো আসুন দেখা যাক আজকে বুধবারের হাটটা কেমন চলে। আজকের হাটের আপডেট পেতে অবশ্যই চোখ রাখবেন আমাদের পেজে। বাজারে আমদানি অনেকটা কমেছে, কারণ আলু ঘরে আর রাখা যাচ্ছে না। কৃষকের ঘরে আলু পর্যাপ্ত থাকলেও আলুতে পচন ধরেছে।
স্টিক আলু শেরপুর যাবে, শেরপুর
কৃষকের আলু ঘর থেকে না বের হলেও বের হবে কোল্ড স্টোর থেকে ঈদের পরে, আশা করা যাচ্ছে অনেকটাই।
তিনশো আশি টাকা, নব্বই টাকা।